শমীক ঋষি। আর শমীক ঋষির ধ্যান ভাঙা মাত্রই সঙ্গে সঙ্গে বলছেন, সর্বনাশ, এ কি? যাই হোক, কোনো মঙ্গলের জন্যই কি হলো না ঈশ্বর এটাই চেয়েছিলেন আজকে পরীক্ষিত রাজার জন্য? সঙ্গে সঙ্গে গৌরমুখকে পাঠালেন, গৌরমুখকে দিয়ে জানালেন, খবর দেওয়ালেন পরীক্ষিত রাজার কাছে যে আপনার সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু। পরীক্ষিত রাজা যখন আফসোস করছেন, অনুশোচনা করছেন, সেই মুহূর্তে খবর গেল গৌরমুখের দ্বারায় যে আপনি পরীক্ষিত রাজাকে কি বলছেন, আপনার সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু কেন? আপনি ওই শমীক ঋষির গলায় মৃত সর্পের মালা পরেছেন। বাহ, কি আনন্দ, খুব সুন্দর, আমার জন্য একদম উপযুক্ত শাস্তি প্রদান করেছেন। সঙ্গে সঙ্গে পরের দিন তিনি রাজপ্রাসাদকে ত্যাগ করে সমস্ত রাজ প্রাসাদের যত রাজ্যের প্রজা ছিলেন তাদের চরণে ক্ষমা চেয়ে যে আমার বাক্যের মধ্যে, আমার বাণীর মধ্যে, আমার কর্মের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে আপনারা আমাকে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় বিজয়কে সিংহাসনে বসিয়ে চির বৈরাগ্য নিয়ে তিনি কোথায় গেলেন? এই গঙ্গার তীরে। দেবী সুরেশ ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী জলদতারঙ্গে শঙ্করমণি নিবাসিনী বিমলে মম মতে আস্তং তব পদ কমলে। গঙ্গার তীরে চলে গেলেন। তিনি গিয়ে সেখানে ধ্যান মগ্ন থাকলেন। আর ধ্যান মগ্ন থেকে চিন্তা করছেন, আমার সাত দিনের মধ্যে মৃত্যু, আমি কি করব? আমার সাত দিনের মধ্যে মৃত্যু, আমি কি করব? তখন দেখছেন ষাট হাজার সমস্ত মুনি ঋষিগণ তার কাছে এসেছেন। আর মনে মনে ভাবছেন যে আমি তো কখনো বাড়িতে যখন আমার রাজপ্রাসাদে ছিলাম সিংহাসনে, তখন মাঝে মাঝে দুই একজন করে সাধুগুরু বৈষ্ণবরা আসতেন, আর আজকে ষাট হাজার বৈষ্ণব আমাকে কৃপা করছে, সৎ উপদেশ প্রদান করছেন। চিন্তা করতে করতে যখন অঙ্গীকার করলেন, এক গন্ডুস গঙ্গার জল পাশ দিয়ে ঠান্ডা জল বয়ে যাচ্ছে, কিন্তু এক গন্ডুস জলও আমি পান করব না এই সাত দিনের মধ্যে, যেহেতু আমার মৃত্যু আছে। নারদ চলে গেলেন পরীক্ষিত রাজাকে। পরীক্ষিত রাজা মনে মনে ভাবছেন, এতদিন রাজা ছিলাম, এতদিন আমি রাজ সিংহাসনে রাজা ছিলাম, আমি আজকে আসল রাজার সন্ধানে বেরিয়েছি। আসল রাজাকে আমি কিভাবে আমি সেই রাজার সিংহাসনকে দর্শন করতে পারবো? আসল রাজাকে আসল রাজাকে, এতদিন তো রাজা হয়েছিলাম, কিন্তু আজকে আমি আসল রাজার সন্ধানে বেরিয়েছি। গঙ্গার তীরে বসে অঙ্গীকার করলেন, এক গন্ডস জল পর্যন্ত পান করব না। সমস্ত মুনি ঋষিরা, সাধু বৈষ্ণবরা তাকে সদ উপদেশ দিচ্ছেন। কেউ বলছেন ধ্যান তপস্যা করো, কেউ বলছে তুমি তপস্যা করো, সাধনা করো, উপদেশ দিচ্ছেন। আর এদিকে নারদ চলে গেলেন কোথায়? বদরিকাশ। সেখানে গিয়ে দেখলেন একদম উলঙ্গ হয়ে বসে আছেন সাধন মার্গে কে? শুকদেব গোস্বামী। শুকদেব গোস্বামী বসে আছেন। শুকদেব গোস্বামীর কাছে গিয়ে বললেন, আজকে পরীক্ষিত রাজা সাত দিনের মধ্যে মৃত্যু আছে, এক গন্ডুস জলও সে পান করছে না, করবে না, একটু কি কৃপা হবে না? সঙ্গে সঙ্গে শুকদেব গোস্বামী কৃপা করবার জন্য কি করলেন? আসছেন। যখন তিনি রাস্তা দিয়ে আসছেন কার কাছে? পরীক্ষিত রাজার কাছে। তখন স্বর্গের দেবতারা পর্যন্ত চলে এসেছেন অমৃত কুম্ভ নিয়ে। অমৃত কুম্ভ নিয়ে চলে এসেছিলেন। এই অমৃত কুম্ভ নিয়ে এসে বলেছিলেন যে আপনি অমৃত কুম্ভ থেকে একটু অমৃত পরীক্ষিত রাজাকে খাইয়ে দেবেন, পরীক্ষিত রাজা তাহলে অমরত্ব লাভ করবে। তার বিনিময়ে কি? বলে তার বিনিময়ে শুধু আমাদেরকে একটু ভাগবত কথাকে শ্রবণ করাবেন। সেখানেও কিন্তু দেবতারা পেল না, কারণ দেবতারা তো সুখে আড়ম্বরে থাকেন, সেখানে অপ্সরীদের নৃত্য দর্শন করেন। বলছেন স্বর্গের দেবতারাও পর্যন্ত সেই যোগ্যতা অর্জন করেন নাই ভাগবত কথাকে শ্রবণ করবার জন্য। কারা সুযোগ পেয়েছেন? আপনারা। এই যে আপনারা যে সুযোগ পেয়েছেন হরি কথা ভাগবত কথাকে শ্রবণ করবার জন্য, যা দেবতারা পর্যন্ত পায় নাই, তাহলে কি মানব জন্ম কি কম ধন্য? এই মানব জন্মটা পেয়েছি দুর্লভ জীবন, এই দুর্লভ জন্ম পেয়েছি একমাত্র হরি কথা কৃষ্ণ কথা জিহ্বায় উচ্চারণ করবার জন্য আর কানে শ্রবণ করবার জন্য। সেখানে ভুলে গিয়ে যদি আমি আন কথা জিহ্বায় উচ্চারণ করি আর কানের মধ্যে যদি আন কথাকে শ্রবণ করি, হবে? হবে না। হবে কি? সতং প্রসঙ্গানম মম বীর সমবিদ ভবন্তি কর্ণরসামৃতম কথা তদজ সমাগস অপবর্গ্য বর্গেণ শ্রদ্ধারতি ভক্তিরনুপ্রবেশা। একমাত্র এই কলি যুগে ভাগবতে বলছেন শতাং প্রসঙ্গানাম। প্রসঙ্গ হবে কি? কৃষ্ণ কথা। সঙ্গ করতে হবে কার? সঙ্গ কাদের করতে হবে? কি মুখে একটু উচ্চারণ টুচ্চারণ করেন, একটু নাড়ান, ঘাটটা নাড়ান, অন্য তো দেখি চেঁচানোর সময় তো গলার খুব জোর থাকে দেখি। সঙ্গ করতে হবে কাদের? সাধু সঙ্গ। সদাং প্রসঙ্গানাম মম বীর সমবিধ। আর শ্রবণ করতে হবে ভাগবত। যজন ভবন্তে কর্ণরসামৃতং কথা, যে কথা কর্ণকে রসামৃত করেন, আর কর্ণকে যে কথা রসামৃত অমৃতময় রস কথা হৃদয় ক্ষেত্রে গিয়ে হৃদয় ক্ষেত্রকে রসালো করে। জমি রসালো না হলে পাটের বীজ লাগালে পাট হবে? ধান লাগালে ধান হবে? যদি জল না পড়ে, রসালো না হলে হবে কি? গুরুদেব যখন কৃপা করে আপনার কর্ণকুহরে যে কৃপার বীজ রোপণ করে দিয়েছে, সেটার হৃদয় ক্ষেত্রে রোপণ করেছে। যদি আপনি হৃদয়কে রসালো না করেন, অঙ্কুর বেরোবে? আপনি পার্থিব জগতে যে বৃক্ষকে রোপণ করেছেন, সেই বৃক্ষে যখন ফুল হয়, সেই ফুলের মধু পান করতে আসেন কে? ভ্রমর। খবর দিতে হয়? দিতে হয় না। আপনার গুরুদেবও তেমন কৃপা করে হৃদয় ক্ষেত্রে যে বৃক্ষরোপণ বীজ দান করেছেন, সেই বৃক্ষে যদি আপনি রসালো করেন, তাহলে সেই হৃদয় ক্ষেত্রে যদি অঙ্কুর বেরিয়ে সেই বীজ বৃক্ষে পরিণত হয়, সেই বৃক্ষে যদি ফুল ফোটে, সেই ফুল প্রাণ মধুপান করতে আসবে কে? কৃষ্ণ রূপ ভ্রমর নিতাই গৌর হরি। উলুধ্বনি জোরে। কৃষ্ণ রূপ ভ্রমর একমাত্র সেই মধু পান করতে আসবে। আজকে পরীক্ষিত রাজার কাছে আসছেন কে? দেবতাদেরকে আর দিলেন না, অমৃত কুম্ভ থেকে অমৃত নিলেন না, তিনি আসছেন। অত পরিচ্ছান সংসিদ্ধি। আজকে আমার আসছেন পরীক্ষিত রাজার কাছে শুকদেব গোস্বামী। তত্রাভবত ভগবান ব্যাসপুত্র যদিচ্ছা তত্রাভবত ভগবান ব্যাসপুত্র যদিচ্ছা। আসছেন আজকে ভাগবত আওড়াতে আওড়াতে, ব্রহ্মকে আওড়াতে আওড়াতে। আচ্ছা, আজকে যদি আপনি মূলো খান, ঢেকুরের সঙ্গে কিসের গন্ধ বেরোবে? কি দিদি একটু নড়াচড়া করেন, গঙ্গা স্নান করে একদম ঠান্ডা হয়ে গেছেন নাকি? মূলো খেলে কিসের ঢেকুর ওঠে? গন্ধে, মূলোর গন্ধ। আর আপনি যদি মনে করেন পুষ্পান্ন পরমান্ন খেয়েছেন, আর সেই পুষ্পান্ন থেকে কিসের গন্ধ বেরোবে? ঢেকুরে লবঙ্গ এলাচির গন্ধ বেরোবে। যেটা আস্বাদন করব প্রসাদ রূপে সেটার গন্ধ ছাড়বে। আজকে ঠিক শুকদেব গোস্বামী ব্রহ্মকে আস্বাদন করেছেন, সেজন্য তিনি কি করছেন? তত্রাভবত ভগবান ব্যাসপুত্র যদি চায়। সঙ্গে সঙ্গে পরীক্ষিত রাজা দর্শন করে ভাবছেন, এই তো সপ্তম গর্ভে আমি তো তাকেই দেখেছিলাম, এই তো সে যার বদন দর্শন করেছিলাম, আমি অঙ্গীকার করেছিলাম সপ্তম মাসে মাতৃগর্ভ থেকে যাকে দর্শন করেছিলাম তাকে যদি আবার ধরাধামে যতদিন দর্শন না করব ততদিন আমি গুরু রূপে কাউকে আসনে।